বাইরে ভাই কেমনে সম্ভব? সবকিছু কমপ্লিট থাকবে, শুধু আপনার ছবি দিবেন, নাম লিখবেন আর পদবি দিবেন, এরকম ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার তৈরি হয়ে যাবে। এরকম পোস্টার যদি আপনি ম্যানুয়ালি তৈরি করতে যান সময় লাগবে তিন দিন, কারণ এতই স্টাইলিশ, এতই সুন্দর। ভাই ফেসবুক ইনস্টাগ্রামে অনেকেই শুভেচ্ছা জানায় ঈদুল আজহার, আপনি পারেন না, শুধু হা করে তাকিয়ে থাকেন। এখন আপনার পোস্টার দেখে অন্যদের গা জ্বলবে। যে কোনো দিবসের শুভেচ্ছা পোস্টার এইখান থেকেই তৈরি করতে পারবেন একদম অল্প সময়ে, একদম সহজ উপায়ে এরকম পোস্টার তৈরি করতে পারবেন আপনিও। এর জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ঈদ মোবারক পোস্টার ডিজাইন। লিখে দেওয়ার সাথে সাথে এই কাঙ্ক্ষিত লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসব। ওপেনে আসার সাথে সাথে যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন, আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন পারমিশন চাইছে, এটাও আমি অ্যালাউ করে দিব। উপরে দেখুন অনেকগুলো ক্যাটাগরি আছে, এখানে নতুন লেখা আছে ঈদুল আজহা, তারপর প্রিমিয়াম, মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, জুমা মোবারক, ঈদুল ফিতর, তারপর মাহে রমজান, একুশে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, নিউ ইয়ার, তারপর ছাব্বিশে মার্চ। সব শুভেচ্ছার পোস্টার এইখান থেকে তৈরি করতে পারবেন। যেহেতু ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার তৈরি করব, ঈদুল আজহাতে টাচ করে দিব। এখানে দেখুন অনেকগুলা, একটা দুইটা না কিন্তু ভাই, শতে শতে পোস্টার তৈরি করা। শুধু এখানে ছবি দিবেন আর নাম লিখবেন, পোস্টার তৈরি হয়ে যাবে, আর আপনার পদবি লিখে দিবেন। ঠিক আছে, আমি একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা একইভাবে এখান থেকে তৈরি করতে পারবেন আপনারা। ধরুন আমি এই পোস্টারটা তৈরি করবো, এই পোস্টারটার উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে আনলক লেখা আছে, আনলকে চলে আসবেন। আর বিজ্ঞাপন দিবে, অবশ্যই ছোট ছোট বিজ্ঞাপনগুলো দেখে নেবেন, যেহেতু ফ্রিতে কাজগুলো করতেছি। এখন ওপেন নাও এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পোস্টারটা এখানে চলে আসবে। এখন এখানে দেখুন গ্যালারি লেখা আছে, গ্যালারি থেকে আপনার ছবিটা দিতে পারেন অথবা আপনার প্রিয়জনের ছবি দিয়েও কিন্তু পোস্টার তৈরি করে দিতে পারেন। তো আমি গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিচ্ছি। গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিলাম। আমি এখান থেকে don't crop, মানে ক্রপ করার দরকার নাই, ছবিটা এখানে চলে আসবে। একটু জুম করে দিবেন, মানে যেইভাবে ছবিটা দিলে একটু সুন্দর দেখায়। ঠিক আছে, এখন এখানে দেখুন এখানে নাম লিখন লেখা আছে, ট্যাপ দিবেন, বাংলায়ও লিখতে পারবেন, ইংলিশেও লিখতে পারবেন। আমি লিখে দিব S H U H A G Sohag. ঠিক আছে, এখন পদবি আমি এখানে লিখে দিব বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর। লিখার পরে নিচে ডান লেখা আছে, ডানে টাচ করে দিলাম, মানে আমার নাম লিখলাম, পদবি দিয়ে দিলাম, ছবি দিয়ে দিলাম। দেখুন ভাই অস্থির একটা পোস্টার কিন্তু তৈরি হয়ে গেল। এখন সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন সেভ বাটন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আপনারাই বলুন ভাই, এই পোস্টারটা যদি আপনি ম্যানুয়ালিভাবে তৈরি করেন সময় কিন্তু দু তিন দিন লেগে যাবে। এতই ডিজাইন করা হয়েছে এই পোস্টারটার মধ্যে। ঠিক এরকম পোস্টার কিন্তু এখানে একটা দুইটা না, অগণিত। যেটা ভালো লাগে ঠিক আমি যেভাবে দেখাইছি এভাবে আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন।